আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। আমি সব নিয়ামতে পেয়েছি আপনারই সদকায়, তাই তো আমি আল্লাহর পরে আপনার গুণ গাই, আপনার গুণ গাই। আমি গাইব গুণগান আপনার মুহাব্বত নিয়ে, আমি গাইব গুণগান আপনার মুহাব্বত নিয়ে। আমি মরতে চাই আপনার প্রেমিক হয়ে, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। আপনার উম্মত হতে চেয়েছিল সকল নবী, আপনার দেখে চোখে পড়ে সৃষ্টির সবই, সৃষ্টির সবই। আপনি সে নবী যার কদমে চন্দ্র রবি, আপনি সে নবী যার কদমে চন্দ্র রবি। ঝুঁকে পড়ে সর্বদাই ভিক্ষুক হয়ে, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। নিদানকালে করবে সবাই নফসি নফসি, মোদের নবী কাঁদবে মোরা কেমনে বাঁচি, কেমনে বাঁচি। মোরা শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি, মোরা সে নবীর উম্মত হতে পেরেছি। যাহার দিকে সব নবীরা, যাহার দিকে সব নবীরা রহিবে তাকিয়ে, আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য আপনার উম্মত হয়ে। আমি ধন্য গো রাসূল আপনাকে পেয়ে।